দিলে ছিঁড়া যেগুলা কম সস্তা যেটা আমাকে দেয়। আমার এ দুই ভাই বোন যে এত বড় হয়ে যাচ্ছে, ওরা একটা পোশাক পায় না।
যেন আমি মাকে মার কাছে যাই, তোর মাকে প্যান্ট গালা কিনে দিবে আর কিছু কিনে, তাও যায় তখন দিয়ে।
সরজমিনে গিয়ে জানা যায়, উপজেলার সদর ইউনিয়নের চরধরমপুর মিস্ত্রিপাড়া গ্রামের মোহাম্মদ হাফিজউদ্দিনের মেয়ে তাজকেরা খাতুনের সাথে একই গ্রামের আব্দুল সাত্তারের ছেলে সাইবুর রহমানের সাথে প্রায় বাইশ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। স্টাফ রিপোর্টার সোহেল রানার পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। স্বামী স্ত্রী দীর্ঘদিনের সংসারে সুখ শান্তি না থাকলেও এর মাঝে তারা তিন সন্তানের বাবা মা হয়। তাজকেরার স্বামী সাইবুর কামলা খেটে যা রোজগার করে নিজ সংসারে পারিবারিক খরচ তেমন না করে বরং তার উপার্জিত সকল টাকা বাবা ও ভাইদের প্রলোভনের ফাঁদে পড়ে তাদের দিয়ে দেয়। এ নিয়ে অভাবী সংসারে ঝগড়াঝাটি লেগেই থাকে। জীবন জীবিকার চাহিদা মেটাতে স্ত্রী তাজকেরার আয়ের পথ বেছে নেয়। সে বাড়িতে গাভী পালন, হাঁস মুরগি পালন ও সেলাই মেশিনের কাজ করে সংসার নির্বাহ করে। কিন্তু চরিত্রহীন স্বামী সাইবুরের নির্যাতন থেকে কর্মঠ গৃহিণী তাজকেরা রেহাই পায়নি। হর হামেশা মারপিট ও ঝগড়া বিবাদ লাগিয়ে রাখত। ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ ও ভরণ পোষণ ঠিক মতো দিত না পিতা সাইবুর রহমান। সাইবুরের মেয়ে সালমা, কমেলা ও আব্দুস সামাদ পিতার নির্যাতনের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে সকলে। চরিত্রহীন পিতার অত্যাচার ও নিরাপত্তাহীনতা বিবেচনায় মা তাজকেরা অপরিপক্ক বয়সে মেয়ে দুজনে বিয়ে দিতে বাধ্য হয়। গরু হাঁস মুরগি পালন করে আর সেলাই মেশিনের কাজ করে তাজকেরা সংসারের ব্যয় নির্বাহ করে। গরু বেচে ও জমানো টাকা দিয়ে মেয়ে জামাইদের সুখের কথা ভেবে তাদের টাকা প্রদান করে তাজকেরা। এদিকে স্বামীর অত্যাচারের প্রেক্ষিতে তাজকেরার নামীয় অর্ধকাটা বসতবাড়ির স্বামীকে রেজিস্ট্রি দেয় ও স্ত্রী তাজকেরার মা আলেয়া বেগম পৌনে এক কাঠা বাস্তুভিটার জমি মেয়ে তাজকেরার সুখের কথা ভেবে জামাই সাইবুরকে কিনে দেয়। তারপরেও সাইবুর স্ত্রী তাজকেরাকে শারীরিক নির্যাতন আর স্টিম রোলার চালিয়ে যেত।
পারবে না ছেলে মেয়ে রাখে আমি গরু বকরি গরু বকরি ছড়াই মাঠে মাঠে কত কি মায়ের জমি করে আমি নিজে দিয়ে আমি সংসারটাকে ছেলে পেলে নিয়ে আমি কষ্ট করে খাই। মেয়েরা কর্ম করে, ছেলেরাকে মেয়েরাকে নিয়ে আমি খুব কষ্ট পরিশ্রম করি।
আমার জ্ঞান অব্দি আমার বাবাকে দেখি আমি মানে আমার মা অতিরিক্ত অত্যাচার করে। যখন আমার মা কোনো কিছু ভাত পোশাক ভাত বরণের পোশাক যদি চাই তাহলে আমার মাকে অত্যাচার করে করে দিতে পারবো না গো, টাকা নাই এই সেই, দিন আনে দিন খায়। তাও আবার টাকা পয়সা থাকলে জয়বার চাইবে, কবে নাই খো টাকা নাই, প্রতিদিন আনবে টাকা ইনকাম করে, তাও কইবে নাই খো। এই তো। আর আমরা যদি আমার পড়ালেখা যে এত এত দূর অব্দি আইলাম, টেন অব্দি নিজের টাকা দিয়ে আইলাম এত দূর, নিজে যে উপবৃত্তিটা পাই তাও উপবৃত্তির আব্বু আমাদের হাতে দেয় না খো। কি যে করে, আব্বুকে বলি আমাদের উপবৃত্তি দাও, গাইড কিনা লাগবে, কিংবা সেশন চার্জ এতটি করে সেশন চার্জ লাগে, আমরা কোথায় পাবো? যদি চাই তো দিবে না খো।
যে ঈদের পোশাক আশাক চাইবো, জীবন ওদের দিতে চাইবে না খো, দিলে ওদের ছিঁড়ে যেগুলা কম সস্তা সেটা আমাকে দেয়। আমার এ দুই ভাই বোন যে এত বড় হয়ে যাচ্ছে, ওরা একটা পোশাক পায় না। আমি কেঁদে কেঁদে ঈদে তাও দু তিনটে ঈদে কিছু তো পেয়েছি। আর আমরা কি এই ভাই দুটোকে জানো যে এত দিবে না গো। আমার বাবা মা, আমার বাবা আমার মাকে অতিরিক্ত অত্যাচার করছে। আমরা কি এরকম করে সহ্য করবো? আমরা এত বড় হয়ে যাচ্ছি, আজকে আমরা বিয়েতে আমরা কিভাবে মাকে ফেলে রাখতে পারবো? পারছি না আমরা।
মেয়েগুলোর ওপরে তা মামলা দিয়েছে দাদা, মেয়েগুলোর ওপরে মামলা দিয়েছে, মেয়েগুলো আদালতে যায়।
শোনা না। হুম?
তারই তো জন্মা মেয়ে।
বাপের মামলা করেছে সে মেয়েদের নামে।
তাহলে আপনারা বলেন যে কতটুকু সে ছেলেটা ভালো।
বাপের কাছে একটু স্নেহ মমতা ভালোবাসা চাইতে গেলে তো বাবা।
আমি না হলে তার স্ত্রী, আমি খারাপ ব্যবহার করছি, মেয়েগুলো তো আর জন্মা, তাহলে মেয়েগুলো কি নেই, তার মেয়েগুলোকে জেল খাটাচ্ছে।
আমি যখন সাত বছর হয় তখন আমি জ্ঞান পাই, তখন আমি পোশাক নিতে যাই, তখন আমাকে ইবা কিল মারে, পিঠে এঠে কিল মারে আর এঠে খাবার নিতে চাই তখন মারে, কিংবা বক্সির গালে মারে যাই। আগে খালি ধরে আর পিটবে, আগে কিছু কিছু দেয় না। যখন আমি মাকে মার কাছে যাই তখন মা আগে প্যান্ট গালা কিনে দিবে আর কিছু কিনে, তাও যায় তখন দিয়ে মাকে কই মাকে শার্ট নেই, তখন শার্ট গুলো কিনে দেয়, আবার একটা কিছু কিনে দেয়নি।